2025 আইপিএলে মুস্তাফিজুর রহমান কেমন করলো এবং দুইটা কিন্তু রেকর্ডও করে ফেলছে, সেইগুলা বলতেছি। তার আগে একটু বলে নেই, দিল্লি ক্যাপিটালসের যখন তিনটা ম্যাচ বাকি সেই সময়টাতে মুস্তাফিজুর রহমানকে দিল্লি ক্যাপিটালসে যুক্ত করা হয়। মুস্তাফিজুর রহমান যখন দিল্লি ক্যাপিটালসে যুক্ত হয় সেই সময়টাতে দিল্লির সামনে একটাই ইকুয়েশন, সেটা হচ্ছে তিনটা ম্যাচের মধ্যে অন্তত দুইটা ম্যাচ দিল্লি ক্যাপিটালসকে জেতা লাগবে যদি তারা আইপিএল এর প্লে অফে খেলতে চায়, যদি তারা কোয়ালিফাই করতে চায়। কিন্তু দিল্লি ক্যাপিটালস সেটা করতে পারেনি। তবে মুস্তাফিজুর রহমান তিনটা ম্যাচের জন্য গেছে, এই তিনটা ম্যাচে তার যে করণীয় সেইগুলা কিন্তু ভালোভাবেই করতে পারছে। বিশেষ করে লাস্ট ম্যাচে পাঞ্জাবের বিপক্ষে মুস্তাফিজুর রহমান 4 ওভার বোলিং করে 33 রান দিয়ে 3টা উইকেট নিয়েছে, খুবই ভালো বোলিং করছে। তার 4টা ওভারের মধ্যে শুধুমাত্র 2 নাম্বার ওভারটা বাদ দিলে, 2 নাম্বার ওভারটা একটু খারাপ গেছে, 14 রান দিছে, তা বাদে বাকি 3টা ওভার কিন্তু খুবই ভালো বোলিং করছে মুস্তাফিজুর রহমান। এখন শেষ ভালো যার সব ভালো তার, এইটা কেন বলতেছি? এইটা বলার কারণ হচ্ছে, দেখেন মানুষের আসলে প্রথম এবং শেষ এই দুইটা জিনিস মোটামুটি মনে থাকে। সামনে 2026 আইপিএল এর যখন নিলাম হবে সেই সময়টাতে মুস্তাফিজের নাম যদি আসে, অন্তত এইটা অনেকের মনে থাকবে যে লাস্ট ম্যাচটাতে 2025 আইপিএল এ মুস্তাফিজুর রহমান কি করছিল, এইটা ভেবে তাকে কেউ পিক করতেও পারে। যদিও মানে এটা আসলে মানে মানে বলতেছি মানে বলা আর কি, জাস্ট বলা আর কি। হ্যাঁ, বাংলাদেশি প্লেয়ারদের সাথে এমনটা হয় না। বাংলাদেশি প্লেয়াররা যতই ভালো করুক তাদেরকে সেই মূল্যায়নটা করা হয় না, মুস্তাফিজকেও করা হয় না। যদি আপনাদেরকে উদাহরণ দেই, দেখেন লাস্ট যে আইপিএল চেন্নাইয়ের হয়ে আপনার মুস্তাফিজুর রহমান খেললো, সেখানে দেখেন সে যখন দেশের হয়ে খেলতে চলে আসলো তার আগ পর্যন্ত আইপিএল এর হাইয়েস্ট উইকেট টেকারের তালিকায় ছিল, হ্যাঁ সে কিন্তু ছিল। তারপরে এইবার আইপিএল এ আসেন, তিনটা ম্যাচের জন্য গেছে, তিনটা ম্যাচে তার বোলিং দেখেন, তিনটা ম্যাচে 11টা ওভার বোলিং করছে, 4টা উইকেট নিছে, তার ইকোনমি হচ্ছে 7.90, তারপরে তার হচ্ছে অ্যাভারেজ মনে হয় 12 কি 16 এরকম হবে, সঠিক মনে পড়তেছে না। তো এইরকম খুবই ভালো বোলিং করছে। তবুও দেখবেন আসলে দেখবেন কি, তবুও এরকম হয় না যে মুস্তাফিজকে কেউ রিটেইন করে, এরকম দেখা যায় না। সেই 2016 আইপিএল হায়দ্রাবাদ প্রথম কিনছিল, তারপরে 2017 সালে তাকে রিটেইন করছিল, তারপর থেকে কখনোই মুস্তাফিজুর রহমানকে আইপিএল এর কোনো দল রিটেইন করেনি ভাই, যতই ভালো করুক রিটেইন করেনি। মুস্তাফিজুর রহমান 2016 আইপিএল এ যেই পারফরমেন্স করছে, অন্য কোনো দেশের প্লেয়ার হলে সানরাইজার্স হায়দ্রাবাদ আজও পর্যন্ত রিটেন করতো, আমার কাছে যেটা মনে হয়। তারপরে ধরেন সাকিব আল হাসান 2011, 12, 13 এই সময়টাতে হয়তোবা রিটেন করছিল কেকেআর, তারপর কিন্তু তাকে আর রিটেন করা হয়নি। তো এই হচ্ছে অবস্থা। এখন এই যে মুস্তাফিজুর রহমানকে মূল্যায়ন করা হয় না, এর আরো যুক্তি দিচ্ছি। দেখেন দুষ্মন্ত চামিরা, সেও কিন্তু একজন শ্রীলঙ্কান ফাস্ট বোলার, সেও দিল্লি ক্যাপিটালসে খেলতেছে।
দিল্লি ক্যাপিটালসে তার পারফরমেন্স দেখেন, দিল্লি ক্যাপিটালস বাদ দিলাম, ওভারঅল তার আইপিএল পারফরমেন্স দেখেন, 19টা ম্যাচ খেলছে, 19টা ম্যাচ আইপিএল এ খেলে উইকেট নিচ্ছে আপনার 12টা কি 13টা। হ্যাঁ, তার ইকোনমি 9.72, তার অ্যাভারেজ ধরেন 30-এর উপরে, 30-এর উপরে অ্যাভারেজ, স্ট্রাইক রেট 40-50-এর উপরে, এইরকম বাজে বোলিং করছে। তবুও দিল্লি ক্যাপিটালস দেখেন তাকে ম্যাচ খেলাচ্ছে, প্রায় অলমোস্ট 6-7টা ম্যাচ তাকে খেলাইছে। হ্যাঁ, খুব ভালো কিন্তু করেনি এইবার, তাও তাকে খেলাইছে। কিন্তু বাংলাদেশি প্লেয়ার ওই দুষ্মন্ত চামিরা এইবার দিল্লি ক্যাপিটালসের হয়ে যে পারফরমেন্স করছে, বাংলাদেশের কোনো প্লেয়ার এরকম করলে এতগুলো সুযোগ জীবনেও দিত না, এটা 100% ভাই। তারপরে ধরেন ফজল হক ফারুকি, তার বিষয়ে যদি বলি সে কি করতেছে। ফজল হক ফারুকি দেখেন আপনার এ পর্যন্ত আইপিএল এ 12টা ম্যাচ খেলছে, সানরাইজার্স হায়দ্রাবাদে বোধহয় এখন আছে, 12টা ম্যাচে উইকেট নিয়েছে 6টা। তার ইকোনমি আরো খারাপ ভাই, তার ইকোনমি অলমোস্ট 11 ইকোনমি। তার মনে করেন স্ট্রাইক রেট 50-এর উপরে, অ্যাভারেজও 50-এর উপরে। এইরকম একটা বলার প্রতিবার দেখবেন আইপিএল এ দল পাই, প্রতিবার আইপিএল এ থাকেই। দল পাওয়া কি আপনার সানরাইজার্স হায়দ্রাবাদ তাকে রিটেইনও করে। এই হচ্ছে অবস্থা, এই হচ্ছে অবস্থা। বাংলাদেশি প্লেয়ারদেরকে আসলে মূল্যায়নটা করা হয় না। ইভেন এই যে বীরেন্দ্র সেহবাগ দেখলাম যে বলছেও নাকি যে বাংলাদেশি প্লেয়ারদের আইপিএল এ সুযোগ দেওয়া উচিত না, এরকম কথা বলছে। তো এই হচ্ছে অবস্থা। এখন এই যে মুস্তাফিজুর রহমান এত ভালো বোলিং করলো, বোলিং করে কিন্তু দুইটা রেকর্ড বলতে আপনার এই যে মিচেল স্টার্ক যে দিল্লির হয়ে খেলছে, দিল্লির হয়ে যে খেলছে আপনার এই যে ভারত পাকিস্তান যুদ্ধের কারণে চলে গেল, তারপর আর আসেনি, সেটা ভয়ে নাকি অন্য কোনো কারণে সেটা আসলে বলা যাচ্ছে না। তারপরে আপনার হচ্ছে এই যে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল আছে সাউথ আফ্রিকার সাথে, এইটার জন্য আসেনি নাকি, এইগুলো আসলে বলা যাচ্ছে না। তো যাই হোক, তো তার পরিবর্তে কিন্তু মুস্তাফিজুর রহমান প্লেইং ইলেভেনের সুযোগ পায় এবং সেখানে ভালো বোলিং করে। ভালো বোলিং করে মিচেল স্টার্ক এখন পর্যন্ত আপনার 52টা ম্যাচ খেলছে, 65টা উইকেট নিছে, 65টা উইকেট নিছে এবং মিচেল স্টার্কের মতো 65 উইকেট নিছে মুস্তাফিজুর রহমান, কিন্তু ম্যাচ খেলছে 60টা। মুস্তাফিজুর রহমানের ইকোনমি যেখানে 7.92, সেখানে আপনার মিচেল স্টার্কের ইকোনমি 8-এর উপরে এবং আপনার মিচেল স্টার্কের অ্যাভারেজ যেখানে 23, সেখানে সরি অ্যাভারেজ না, স্ট্রাইক রেট যখন 23, তখন আপনার হচ্ছে মুস্তাফিজুর রহমানের স্ট্রাইক রেট 24, তো কাছাকাছি। এই হচ্ছে অবস্থা। মিচেল স্টার্ক এবং মুস্তাফিজুর রহমানের আইপিএল রেকর্ড যেটা বলে কাছাকাছি, তবুও মিচেল স্টার্ককে যেইভাবে রেট করা হয় মুস্তাফিজুর রহমানকে সেভাবে করা হয় না। তারপরে ধরেন সাকিব আল হাসান, সাকিব আল হাসান আপনার এ পর্যন্ত আইপিএল এ 72টা নাকি 73টা বোধহয় ম্যাচ খেলছে, সেখানে উইকেট নিচে 63টা, হ্যাঁ 63টা। এ পর্যন্ত এটাই সেরা ছিল বাংলাদেশি কোনো প্লেয়ার আইপিএল এ মানে হাইয়েস্ট উইকেট টেকার আইপিএল এ বাংলাদেশি প্লেয়ার হিসেবে 65টা, সেটা সাকিব আল হাসান ছিল। সেই রেকর্ডটা কিন্তু মোস্তাফিজুর রহমান ভেঙে দিয়েছে। মোস্তাফিজুর রহমান 65, তার 65টা উইকেট হয়ে গেছে 60টা ম্যাচ খেলে। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা, এই হচ্ছে দুইটা রেকর্ড। তো যাই হোক, এই যে মুস্তাফিজুর রহমান মানে শেষ সময়ে আইপিএল এ যে সুযোগটা পেল এবং সেই সুযোগটাকে যেইভাবে কাজে লাগাইছে, তিনটা ম্যাচে তার সেরাটা দিয়ে যেভাবে বোলিং করছে, তো বলা যায় না সামনের আইপিএল এ মুস্তাফিজুর রহমান দল পাবে কি না, তবে আশা করি সে দল পাবে, কারণ 50-50 চান্স, যেহেতু বাংলাদেশি প্লেয়ার 50-50 চান্স। অন্য কোনো দেশের প্লেয়ার যদি হইতো, এরকম তিনটা ম্যাচের জন্য গেছে, তিনটা ম্যাচে এরকম দারুণ বোলিং করছে, আসলে তাকে কেউই মিস করতে চাইতো না, দেখতেন প্রত্যেকটা দল তাকে নিয়ে কারাগারি করতো। তবে নামটা মুস্তাফিজুর রহমান এবং বাংলাদেশি প্লেয়ার, দেখা যাক সামনে 2026 আইপিএল এ মুস্তাফিজুর রহমান দল পায় কি পায় না। হ্যাঁ, যেহেতু শেষটা ভালো হয়েছে, একটা কথাও আছে শেষ ভালো, ভালো যার সব ভালো যার। তো দেখা যাক শেষ পর্যন্ত আসলে মুস্তাফিজের জন্য আইপিএল যাত্রা সামনের বার ভালো হয় কি না।